নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আরেকটি ছোট্ট ভিডিওতে সুস্বাগতম। আজ নিয়ে এসেছি সাপ তাড়া করলে কীভাবে ছুটবেন, সাপ যদি তাড়া করে তাহলে কীভাবে ছুটবেন, এই টিপস মানলে কেল্লাফতে। চলুন জেনে নাও। সাপ নামটি কানে এলে মনের মধ্যে নানা ধরনের ভয় এসে বাসা করে। আর যারা সাপের তাড়া খেয়েছেন তাদের কাছে সাপ তো আরও একটি ভয়ের দিক। পৃথিবীর বিভিন্ন প্রান্তে নানা ধরনের সাপ রয়েছে, তাদের মধ্যে কম বেশি বিষ সকলেরই রয়েছে। অতি সাহসীরা অনেক সময় সাপের কাছে এসে ভয়ে সিটিয়ে যায়। বহুদিন ধরে এটাকে এক বিতর্কের কথা, যদি সাপ আপনাকে তাড়া করে তাহলে আপনি কীভাবে নিজেকে বাঁচাবেন, কোন পথে গেলে সাপ আপনার হদিশ পাবে না, কীভাবে ছুটলে বা হাঁটলে সাপ আপনাকে ধরতে পারবে না, কীভাবে হাঁটলে সাপ আপনার দ্রুত ধরে ফেলবে। তাহলে জেনে রাখুন, যদি সাপ আপনাকে তাড়া করে তাহলে আপনি সোজা না ছুটে এস এর মতো করে ছুটতে থাকুন। তবে ছোট ছোট কতটা ছোটা কার্যকরী হবে এর জন্য সেই কাহিনী। সর্ব বিশেষজ্ঞের মতে মতে বা মনে করেছেন যে সাপের হাত থেকে বাঁচাতে হলে আপনার দ্রুত তার নাগাল থেকে বের হয়ে যেতে হবে। যেখানে সেখানে আপনি সোজা হয়ে বা বাঁকা হয়ে যেভাবে খুশি ছুটতে পারেন, কোনো নিয়ম সেখানে খাটবে না। সাপকে যদি আপনি কোনো আঘাত না করেন সে আপনাকে কিছুই করবে না। সাপের হামলা থেকে বাঁচার সব থেকে সহজ উপায়টি হলো সাপটি থেকে ধীরে ধীরে নিজেকে সরিয়ে নিন, তার নাগালের বাইরে চলে যায়। নিজেকে শান্ত রাখুন, বেশি উত্তেজিত হয়ে পড়বেন না, তাহলে দেখবেন সাপ আপনার পিছনে না গিয়ে নিজের পথে চলে যাবে। সাপেরা প্রকৃতিগতভাবে আগ্রাসী হয় না, তাদেরকে আঘাত না করা হলে তারা হঠাৎ করে হামলা করে না। এমনকি বিষাক্ত সাপ কোবরাও বিপদ না দেখলে হামলা করে না। সেখানে সাপ যেন বাঁকা পথে চলে, সেইভাবে ছুটে ছুটে কোনো লাভ হবে না। যদি সাপ মনে করে তাহলে অতি সহজে আপনাকে প্রতিপদকে চিহ্নিত পারে। আর যদি সাপের কামড় খান তাহলে আর দেরি না করে দ্রুত চিকিৎসকের কাছে যান, সময় নষ্ট না করে মৃত্যু ঘটতে পারে। এই পর্যন্ত ভিডিওটি ভালো হলে অবশ্যই চ্যানেল।